ইতিহাস গড়ে এশিয়ান কাপ নিশ্চিত করা বাংলাদেশ নারী ফুটবল দলকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। রাত দেড়টায় মিয়ানমার থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন বাঘিনীরা। সেখান থেকে হাতিরঝিলের এমফিথিয়েটারে এনে সংবর্ধনা দেয়া হয়। ঋতুপর্ণা চাকমা ও মনিকা চাকমা ভুটানের লিগ খেলতে যাবে, তাই অনেকটা তড়িঘড়ি করে রাতেই সংবর্ধনার আয়োজন করা হয়েছে। তানভীর আহমেদ জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঘড়ির কাঁটায় রাত সোয়া তিনটা। হাতিরঝিলের এমফিথিয়েটারে মাঝরাতের সব আলো কেড়ে নিয়েছেন ঋতু আফিদারা। সাফ জয় করা মেয়েরা শুনিয়েছেন এশিয়ার মঞ্চে জায়গা করে নেওয়ার গল্প। সকল বাধা পার করে খেলে যেতে চান দেশের জন্য।
এই মোমেন্টটা কখনো ভোলার মতো না। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালো কিছু করতে পারি।
আমরা জানি, আমরা বাংলাদেশের মেয়েরা জানি কিভাবে কঠিন পরিস্থিতি ফাইট করতে হয়। তো আপনারা আমাদের উপর বিশ্বাস রাখবেন, আমরা আমাদের আমরা আপনাদেরকে নিরাশ করব না। আমরা শুধু এশিয়ার এশিয়া না, আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নিয়ে যেতে চাই।
অনুষ্ঠানের প্রধান অতিথি সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী চান মেয়েদের জন্য আলাদা ফুটবল লীগ। বাংলাদেশ নারী ফুটবল দলের পাশে থাকার কথা বলেছেন বাফুফে সভাপতি।
বাংলাদেশের মেয়েদের ফুটবল খেলা এটা শুধুমাত্র স্পোর্টিং ইভেন্ট না, এটা একই সঙ্গে একটা বড় কালচারাল ফেনোমেনা, যে কারণে আপনারা দেখেছেন যে এবার একুশে পদক নারী ফুটবল দল পেয়েছে। আমি জানি যে তারা আরো বহুদূর যাবে, সামনে তারা অনেক কিছু অর্জন করবে।
আমরা আঠারো কোটি মানুষের দল, আপনাদের উপরে বিশ্বাস রাখতেছি, আস্থা রাখতেছি এবং আমাদের কমিটমেন্ট দিচ্ছি যে আপনাদের পিছে আমরা আছি, আপনারা এগিয়ে যান, পিছিয়ে থাকতে হবে না। সমস্ত সাপোর্ট, সমস্ত দোয়া এবং সমস্ত অভিজ্ঞতা কাজে লাগাবো।
আগামী বছর মার্চে অস্ট্রেলিয়ার মাটিতে বসবে এশিয়ান কাপের আসর। সেখানে নিজেদের প্রমাণ করে বিশ্বকাপে জায়গা করে নিতে চান বাঘিনীরা। Tanvir Ahmed, Channel I, Dhaka.